আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে রাতে আমাদের বাসায় অনেকগুলি ইলিশ মাছ নিয়ে আসলো এবং কাল সকালে আমার দেবর আসবে বাহিরের দেশ থেকে। ও আমাদের সবার জন্য কি কি নিয়ে আসলো এবং কালকে সারা দিনটা আমরা কিভাবে কাটালাম, এর পুরো ব্লগটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ব্লগের শুরুতে বলে নিচ্ছি, আমার আজকের ব্লগটি যদি আপনাদের কাছে দেখতে দেখতে একটু ভালো লেগে যায়, তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের বাসায় কতগুলো ইলিশ মাছ আনা হলো। এইখানে বড়, মাঝারি, ছোট সব সাইজের মাছ ছিল। প্রতি বছর এরকম দিনে আমাদের বাসায় অনেকগুলো ইলিশ মাছ আনা হয় এবং ফ্রিজ ভর্তি করে ইলিশ মাছগুলো রাখা হয়। এখানে দুইটা বড় সাইজের ইলিশ মাছ দেখা যাচ্ছে। যেহেতু একসাথে অনেকগুলো ইলিশ মাছ আনা হলো, সেজন্য আমাদের দোকানের ছেলেরা বসে মাছগুলো ভালো করে ধুয়ে পলিথিনের মধ্যে দিচ্ছে। আবার এদিকে সাথে সাথেই কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হচ্ছে। যেহেতু ইলিশ মাছ কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য বাজার থেকে আনার সাথে সাথে ফ্রিজের মধ্যে তাড়াতাড়ি রেখে দিতে হয়। আর ইলিশ মাছ হয় কি, অনেক দিন ফ্রিজে রেখে খাওয়া যায়, তাড়াতাড়ি স্বাদ নষ্ট হয় না। আর দেখা যায় অন্যান্য মাছ কিন্তু ফ্রিজে রেখে বেশি দিন খাওয়া যায় না, খুবই তাড়াতাড়ি স্বাদ নষ্ট হয়। তো এখানে সবাই একসাথে বসে মাছগুলো পরিষ্কার করে ভালো করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। চলে আসলাম এর পরের দিনে সকালবেলা। আজকে সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি, যেহেতু আজকে আমার দেবর আসবে। আর আজকে সকালবেলা উঠে একেবারে নাস্তা বানাতে ইচ্ছা করছিল না, সেজন্য দোকান থেকে পরোটা আর ডাল কিনে আনিয়েছি। পরোটাগুলো একদমই গরম ছিল, কিছুক্ষণ আগে বানানো হয়েছে। তবে যেরকমই হোক না কেন, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ঘরের বানানো রুটি এবং পরোটা। আর আমরা কিন্তু ঘরের মধ্যেই সবসময় রুটি পরোটা বানিয়ে থাকি, দোকান থেকে তেমন একটা আনা হয় না। মাঝে মধ্যে বানাতে ইচ্ছে না করলে তখনই আনাই, আর তখনও তেমন একটা ভালো লাগে না খেতে। আর এখানে অনেকগুলো ডাল আনিয়েছি, এটা মুগ ডাল ছিল। ডালগুলো তেমন একটা আমার ভালো লাগেনি, তবে যাই হোক, আজকে যেহেতু আনা হয়ে গিয়েছে, খেতে তো হবে।
এরপর আমার জাকে বললাম কিছু নুডলস তৈরি করে নিতে, ও এখানে নুডলস তৈরি করছে। এই নুডলসটা দিয়ে চাউমিন তৈরি করা হয়। নুডলসটা অনেক মজা ছিল। আমরা কিন্তু নর্মালভাবে রান্না করছি, তাও অনেক মজা হয়েছে। এরপর আমি সকালবেলা খালি পেটে একদম কিছু না খাওয়ার আগে এক গ্লাস তোকমা দানার শরবত খাচ্ছি। খালি পেটে এই তোকমা দানার শরবতটা আমাদের বাসায় কয়েকজনে খায়, বিশেষ করে আমার শাশুড়ি আম্মা। উনি কিন্তু এই তোকমা দানাগুলো বেশি করে ভিজিয়ে রাখেন। আর আমি তোকমা দানার সাথে অল্প কিছু চিনি অ্যাড করলাম, তারপর পানি দিয়ে এখন তোকমা দানাগুলো ভালো করে গুলিয়ে নিচ্ছি। চিনি ছাড়া খেতে পারলে বেশি ভালো, তবে আমি একদমই চিনি ছাড়া খেতে পারি না, সেজন্য অল্প কিছু চিনি অ্যাড করে নিই। বিশ্বাস করেন, এই শরবতটা খাওয়ার পর শরীরটা একদমই ঠান্ডা হয়ে যায়। আমি যেদিন প্রথমবার খেয়েছিলাম এই শরবতটা, আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে আমি এখন প্রত্যেক দিনই খেয়ে থাকি। এর একটু পরে আমার দেবররা চলে আসলো। আমার দেবরকে আনতে গিয়েছিল আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি আম্মা এবং আমার আরেকটা দেবর। আর মুস্কান তো ওর চাচুকে অনেকদিন পর দেখে ও অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। এরপর আমার দেবররা আসার পরে ওদেরকে নাস্তা করতে দিয়েছিলাম, ওরা সবাই নাস্তা খাচ্ছিল। আমার কিন্তু চারটা দেবর, আমার চারটা দেবরের মধ্যে ও কিন্তু সবচেয়ে ছোট। এতদিন পর ও দেশে আসলো, আমরা সবাই অনেক খুশি। এরপর মুস্কান বারবার বলছিল ওর চাচু ওদের জন্য কী কী নিয়ে আসলো সেগুলো দেখবে। আর মিশকাত দেখাচ্ছিল ও আমাদের জন্য কী কী নিয়ে আসলো। এখানে দুইটা বড় বক্স এবং একটা হাত ব্যাগ নিয়ে আসলো। হাত ব্যাগের মধ্যে তেমন একটা বেশি জিনিস আনতে পারেনি। এই তো প্রথম বক্স খুলে এখানে দেখতে পেলাম অনেকগুলোই চকলেট। আর চকলেট দেখেই তো আমার মেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। এছাড়া ছিল সবগুলোই প্রয়োজনীয় জিনিস, পাউডার দুধ, ট্যাং, সাবান, shampoo, Vaseline, Fair Lovely, lotion, perfume আর অনেকগুলোই চকলেটের প্যাকেট। অন্য আরেকটি বক্স খোলার পর দেখলাম ওখানেও ছিল দুধের প্যাকেট, শ্যাম্পু আর ছিল আমার জন্য কয়েক রকমের ভিন্ন স্বাদের খেজুর, যেগুলো পেয়ে আম্মা অনেক বেশি খুশি হয়েছিল। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, মিশকাত আমাদের জন্য কত কিছুই নিয়ে আসলো। ও কিন্তু বয়সে সবার ছোট হয়েও বাহিরের দেশে এতদিন থেকে কষ্ট করে টাকা ইনকাম করে আমাদের জন্য কত কিছুই নিয়ে আসলো। এখন এখান থেকে ভাগ করে সবাইকে একটা একটা করে সব কিছুই দেওয়া হবে। সাবান, শ্যাম্পু, ভেসলিন, লোশন, পারফিউম সব কিছু ভাগ করে দেওয়া হবে। যেহেতু আমাদের ফ্যামিলিতে সদস্য সংখ্যা বেশি, সেজন্য সবাই সব কিছু পায় ওরকম করে হিসাব করে দিতে হবে। আর এখানে আমার ছোট ননদ এবং আমার ননাসের ছেলে ওদের জন্য ঘড়ি নিয়ে আসলো এবং আম্মা ওদেরকে দিয়ে দিল। আমরা কিন্তু সবাই অনেক খুশি হয়েছিলাম। মিশকাত আমাদের জন্য যতটুকু এনেছে অনেক বেশি এনেছে। এরপর আম্মা কিন্তু সবাইকে ভাগ করে করে দিয়ে দিল।
এরপর আমার খেজুরগুলো আম্মা নিয়ে যাচ্ছিল আর আমাকে বলছিল, "দেখো, আমি নিয়ে যাচ্ছি কিন্তু আমার খেজুর।" এখন সব কিছু গুছানোর পরে আমি চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্না বান্না করতে। আজকে দুপুরের জন্য আমি রান্না করব গরুর মাংস দিয়ে আলু আর ইলিশ মাছ ভুনা করব, এছাড়া শাক এবং সবজি রান্না করব। এই তো আমি এদিকে গরুর মাংসগুলো ভালো মতো কষিয়ে নিয়েছি। গরুর মাংস কষানোর পর আলু দিয়ে দিলাম। এখন আলু সহ ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি গরুর মাংসগুলো রান্না করে নিব। এরপর আমি কিছু ইলিশ মাছ ভুনা করে রান্না করে নিব। ইলিশ মাছ রান্না করার জন্য এখানে আমি একটা চ্যাপ্টা কড়াই নিয়েছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এখানে কিছু পেঁয়াজ কুচি তেলের সাথে ভালো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এর চেয়ে কম হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ আর অল্প কিছু পানি দিয়ে এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এখানে আমার ননদ আমাকে অনেকগুলো ইলিশ মাছ কেটে দিল। এখন এই মাছগুলোই আমি রান্না করে নিব। মাছগুলো মাঝারি সাইজের ছিল। এই তো আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি সব ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। আর এদিকে গরুর মাংসগুলো রান্না করা একদমই হয়ে গিয়েছে। আর গরুর মাংসগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। ইলিশ মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দুই হাতে ধরে কড়াইটা ভালো করে নেড়ে দিচ্ছিলাম। যেহেতু মাছ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেজন্য চামচ দিয়ে নাড়তে গেলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। মাছগুলো কষিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো টমেটো দিয়ে, ঝোল দিয়ে এখন মাছগুলো রান্না করে নেব। এর মধ্যে মাছগুলো রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি দুপুরের খাবারটা টেবিলে বেড়ে দিলাম। আজকে দুপুরে আমি আরও রান্না করেছি শাক। এটা ছিল লাউ শাক। লাউ শাক আমি আলু কুচি দিয়ে রান্না করেছি। আর ইলিশ মাছটাও দিয়ে দিলাম। আর এখানে ধুন্দুল রান্না করেছি, ওটাও দিয়ে দিলাম। আর গরুর মাংসটা দিয়ে দিলাম। আজকের তরকারিগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখলাম বাহিরে অনেক বেশি হই হুল্লোড় এবং অনেক মানুষের মিছিল যাচ্ছে। আমাদের দেশ এতদিন, মানে পুরো একটা মাস অনেক খারাপ অবস্থা দিয়ে গিয়েছিল। আজকে এর একটা সুরাহা মিলল এবং সেজন্যই সবাই অনেক বেশি খুশি এবং সেই খুশিতে বাহিরে অনেক মিছিল দিয়েছিল। আমি মনে করি আল্লাহ তাআলা যেটাই করেন সেটাই সবচেয়ে ভালোর জন্যই করেন, আর যেটাই হয়েছে নিঃসন্দেহে মেনে নিতে হবে সেটাই ভালোর জন্য হয়েছে, আর সেটাতেই মানুষের কল্যাণ। এবং আজকে যেটা ঘটেছে সমস্ত জনগণ এর জন্য অনেক বেশি খুশি। এতদিন যেটা হয়েছে বা ঘটেছে মানুষ অনেক বেশি আতঙ্কের মধ্যে ছিল, ভবিষ্যতে কি হবে তার কোনো নিশ্চয়তা ছিল না। তবে মনে প্রাণে জনগণ যেটাই চেয়েছে, মানুষ যেটাই চেয়েছে সেটাই হয়েছে।
এরপর বিকেলের দিকে আমি কিছু নাস্তার প্রিপারেশন নিচ্ছি। সন্ধ্যার পরে আমার ছোট ননাস এবং ওনার হাজব্যান্ড আসবে। কালকে রাতে আমি কিছু দই বসিয়েছিলাম, এই দইগুলো দিয়ে আমি ম্যাঙ্গো লাস্সি তৈরি করব। এখন আমি ব্লেন্ডার জারের মধ্যে কিছু আমের পিউরি নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো কিছু টক দই নিয়ে নিলাম। আর দিয়ে দিব স্বাদ মতো চিনি এবং এক চিমটি লবণ আর পরিমাণ মতো ঠান্ডা পানি। এরপর একসাথে সবগুলোই ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পরে হয়ে যাবে ম্যাঙ্গো লাস্সি তৈরি। আমি গুঁড়ো দুধ দিতে ভুলে গিয়েছিলাম, এরপর আমি কিছু গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এরপর আমি আরেকবার ব্লেন্ড করে নিব। ম্যাঙ্গো লাস্সি তৈরি করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এরপর আমি তৈরি করে নিচ্ছি কিছু পাটি সাপটা পিঠা। আমার ননাসের হাজব্যান্ড কিন্তু যে কোনো ধরনের পিঠা অনেক বেশি পছন্দ করেন, সেজন্যই আমি এখানে পিঠা তৈরি করে নিচ্ছি। আর পিঠার খামিগুলো আমি দুপুরের দিকে তৈরি করে রেখেছিলাম, এখনই আমি বানিয়ে নিচ্ছি। আর শর্টকাটে খুবই কম সময়ে পাটিসাপটা পিঠা তৈরি করা যায়, সেজন্য চিন্তা করলাম পাটিসাপটা পিঠাই তৈরি করে নিই। এখন চলে আসলাম রাতের বেলা। এখানে আমি কিছু মুরগির মাংস ভুনা করে নিচ্ছি। আমার আপুরা যে সন্ধ্যার পর আসার কথা ছিল, ওনারা কিন্তু সন্ধ্যার পর আসেনি, আসতে আসতে অনেক লেট করে ফেলেছে, সেজন্য ওনাদের কিন্তু একেবারে রাতের খাবারটাই দিয়ে দিব। এই তো ওনারা আসার কিছুক্ষণ আগে আমি মুরগির মাংস রান্না করে নিচ্ছিলাম। আর সাথে কিছু লোটে শুটকি ভুনা করে নিব। এই লোটে শুটকিগুলো কক্সবাজার থেকে আনা হয়েছে। কক্সবাজারের শুটকিগুলো অনেক বেশি মজা হয়, যে কারণে আমার হাজব্যান্ড যতবারই কক্সবাজার যায় না কেন প্রতিবারই কিন্তু শুটকি নিয়ে আসে। এই তো শুটকি ভুনা করার জন্য এখানে আমি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। এরপর পরিমাণ মতো ধনিয়া, হলুদ, লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটুকু কষিয়ে নিব। আর এদিকে আমার মুরগির মাংসগুলো রান্না করা হয়ে গিয়েছে। শুটকি ভুনার মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু টমেটো কেটে দিয়ে দিব। টমেটোগুলো ভালো করে কষিয়ে নিব। এরপরে আমি লোটে শুটকিগুলো দিয়ে দিব। আর এদিকে আমি কিছু ইলিশ মাছ ফ্রাই করে নিব, সেজন্য আমি মশলা দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখেছি। এই তো কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পর এখন আমি তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিব।
লোট্টা শুটকির মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি লোট্টা শুটকিগুলো দিয়ে দিয়েছি। লোট্টা শুটকি রান্না করতে কিন্তু খুবই কম সময় লাগে। আমার কিন্তু সব রান্না করা হয়ে গিয়েছে, ইলিশ মাছ ফ্রাই করা হয়ে গেল। আপুরা কিন্তু এর মধ্যে চলে আসলো, সেজন্য আমি সব তরকারিগুলো বাটির মধ্যে বেড়ে এখন টেবিলের মধ্যে সার্ভ করে নিব। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।